তোমাদের বলেছিলাম না যে মা রাত্রে আজকে একটা ভালো খাবার করবে, সেটা কি দেখাও মা, কি করেছো রাত্রে আজকে? ওয়েদারটা কিন্তু খারাপ নেই আজকে আমাদের এখানে, ভালোই আছে।
না, এই দেখ,
এই যে এখানে করেছো কি বলো এটা?
এটা garlic Rice.
Garlic rice. এই যে দেখো গার্লিক রাইস মানে এটা মানে চটজলদি বাড়িতে ধরো বিনস গাজর এত কিছু নেই যখন, ঝামেলা না করে ফ্রাইড রাইসের মতন করেই গার্লিক রাইস বানিয়েছে এটা। আর এর সঙ্গে কি খাবো সেটা দেখাও। দুটোই খুব দারুণ মেনু আজকে, দুটোই মানে লোভনীয় একদম। আর হ্যাঁ, আর আছে এখানে এই যে চিকেন স্যাতে।
চাইনিজ আইটেম দুটো।
চিকেন স্যাতে তোমার এরকম হয় যে মা আমার জন্য এক পিস রেখেছে খাবো বলে, আমি এরকমই হয়, কিন্তু এবার যেহেতু রাইস দিয়ে খাবো তা মা বললো এরকম হলে একদম শুকনো শুকনো লাগবে, আমি বরং একটু সস দিয়ে গ্রেভি টেভি বানিয়ে দিয়ে করে দিচ্ছি, দেখ এটা খেতে ভালো লাগবে।
এই যে এইরকম হয়।
তাই মা এরকম একটা বানিয়ে দিয়েছে চিকেন স্যাতেকে একটু গ্রেভি দিয়ে। কেমন লাগছে বলো লুকসটা? আমার তো দারুণ, গন্ধও দারুণ উঠছে। আর ওইটা মা একটা রেখেছে, আমি একটু খাবো এখন, টেস্ট করে দেখবো যে কেমন লাগছে।
টেস্ট করবি।
আর এটা রেসিপি, দুটো রেসিপি এই ভিডিওতে তোমার সাথে শেয়ার করব, দেখো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। রাইসটা কিন্তু একদম নতুনত্ব রাইস যেটা বানিয়েছে মা, ওটাও করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর খুব তাড়াতাড়ি হয়, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি ভাতটা করতে যেটুকু সময়।
হুম।
ঠিক আছে, চলো তোমরা দেখো রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো। চলো তাহলে তোমাদের সঙ্গে এখানে গার্লিক রাইসের রেসিপিটা শেয়ার করি। ভীষণই চটজলদি একটা রাইসের রেসিপি, খুব কম সময়ের মধ্যে কিন্তু তোমরা এটা করে ফেলতে পারবে। তার জন্য কড়াইয়ে প্রথমে নিয়ে নিলাম বেশ কিছুটা সাদা তেল আর কিছুটা বাটার। তারপর তাতে বেশ কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এখানে আগের থেকে সেদ্ধ করে রাখা ভাত। রসুনের সাথে ভাতটা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম 2 চামচ মতন সয়া সস। আবারও কিছুটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, মিষ্টি, গোলমরিচ আর লেবুর রস। ভালো করে মিশিয়ে নেব। কোনো সবজি কাটাকুটি ঝামেলা নেই, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। নামানোর আগে শুধু ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে গার্লিক রাইস। কেমন লাগলো জানিও, আর পারলে অবশ্যই একবার বানিও। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি চিকেনের রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতন বোনলেস চিকেন। তাতে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, আর দিলাম গোলমরিচ। এইভাবে 1 ঘন্টা ম্যারিনেট করতে দেবো। 1 ঘন্টা পর এবার তাতে দিলাম বেশ কিছুটা লেবুর রস, দিলাম এখানে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তন্দুরি মশলা সামান্য, এটা কেনা তন্দুরি মশলা, আর দিলাম সামান্য কর্নফ্লাওয়ার। এরপর ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এখানে সয়া সসটা দিতে আগে ভুলে গেছিলাম, পরে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজকে কেটে রেখেছি চৌকো করে। এরপর এরকম কাঠিগুলোকে আগে থেকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একে একে অল্টারনেট করে করে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর চিকেন দিয়ে গেঁথে নিতে হবে। এভাবে দেখো সমস্ত চিকেনটা কিন্তু আমরা কাঠিতে গেঁথে নিয়েছি।
এরপর দেখো একটা বাটিতে নিয়ে নিয়েছি দুটো ডিম, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এরপর তাতে দিলাম একটু নুন, আবারও কিছুটা ফেটিয়ে নিয়ে 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার দেব। আর দেবো এতে গোলমরিচ। ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব পাতলা না, আবার খুব ঘনও নয়, এইরকম। এরপর দেখো চিকেনের স্টিকগুলোকে এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে ভেজে নিতে হবে। এইভাবে বানালেই কিন্তু চিকেন স্যাটে তৈরি হয়ে যায়। কিন্তু যেহেতু আমরা এখানে ফ্রায়েড রাইস দিয়ে খাবো বলে ঠিক করেছিলাম, সেই জন্য মা একটা গ্রেভি মতনও বানিয়েছিল। এভাবে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। এভাবে গ্যাসের ফ্লেমটাকে কম করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখানে সমস্ত স্টিকগুলো ভেজে নিয়েছি একে একে। আমি তো তোমাদের রিকোয়েস্ট করব, যখনই তোমরা এই রেসিপিগুলো বানাবে এই দুটো কম্বিনেশান দিয়েই কিন্তু বানাবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো সমস্তটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার গ্রেভি বানানোর পালা। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 চামচ মতন সয়া সস, 2 চামচ টমেটো সস আর বেশ কিছুটা কিন্তু চিলি সস। এরপর এটাকে মিশিয়ে নেব। এরপর কড়াইয়ে যে তেলটা ছিল একটু কমিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম রসুন কুচি বেশ কিছুটা। রসুনটা ভাজা হয়ে এলে ওই সসের মিশ্রণটা এবার এর মধ্যে দিয়ে দেব। এটা ফুটে উঠলে তাতে দিয়ে দিলাম একটু মিষ্টি আর সামান্য নুন, আর দিলাম এখানে কর্নফ্লাওয়ারকে জলে গুলে রেখেছিলাম সেটা। গ্রেভিটা যখন একটু ফুটে উঠবে ওই চিকেনের স্টিকগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, দু পিঠে সস লাগিয়ে নিতে হবে আর নামানোর আগে শুধু ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিতে হবে। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল দুটোই, তোমরা একবার বানিও। লুকস দেখেই বুঝতে পারছো কতটা কিন্তু ভালো হয়েছিল। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে ফলো করো আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না।